আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো শিমুল মূল নিয়ে। কাটা কাটা কয়েকটা কথা বলবো, খুব মনোযোগ সহকারে শুনবেন। ফাও কথা বলার জন্য ইউটিউবে চ্যানেল খুলি নাই বা খারাপ পরামর্শ দেওয়ার জন্য। মানুষকে ভালো কিছু দেওয়ার উদ্দেশ্যে, মানুষ যাতে প্রাকৃতিক ভেষজের মাধ্যমে তাদের শারীরিক দুর্বলতা, শারীরিক সমস্যা সমাধান করতে পারে, তার জন্যই কিন্তু মূলত চ্যানেলটি খোলা। এবং আপনারা এই চ্যানেলটিতে বরাবরই জানেন যে প্রাকৃতিক ভেষজ নিয়েই আলোচনা করা হয়। আউল ফাউল বক্কর চক্কর কোনো জিনিস নিয়ে আমরা আলোচনা করি না। আমরা ইতিমধ্যে অনেক দামি দামি প্রোডাক্ট নিয়ে আলোচনা করেছি, বিশেষ করে যাদের যৌন সমস্যা, ধাতু দুর্বলতা, বীর্যর অক্ষমতা, বীর্যের উৎপাদন ক্ষমতা কম, ইলেকট্রিক্যাল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গ শক্ত না হওয়া, এই যে জাতীয় যে সমস্যাগুলা, এইগুলার জন্য নিয়ে মূলত আমরা কাজ করি যে কোন ভেষজের মাধ্যমে আপনি উপকার পাবেন, আপনি শেফা লাভ করতে পারবেন, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করি। দেখেন, পৃথিবীতে যতগুলো বৃক্ষ আছে, যতগুলো গাছ আছে, ভেষজ আছে, এগুলো প্রত্যেকটি ঔষধি গাছ। হয়তোবা আমরা জানি না যে আসলে কোন গাছের কী ঔষধি গুণ রয়েছে, তবে আপনাকে অবশ্যই এটা জানতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসলে যাদের ধাতু দুর্বলতা, যৌন অক্ষমতা, শারীরিক দুর্বলতা, এক কথায় তাদেরকে একটা কথা বলি, সেটা হলো যে এখানে আছে শিমুল মূল। শিমুল মূলটা বীর্যের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে এবং বীর্য গাঢ় করে। যদি কেউ প্রবাসে থাকেন বা বাইরে থাকেন বা দেশের মধ্যেই থাকেন, আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই প্রাকৃতির যে সান্নিধ্য, এটাতে আসেন, এটার প্রতি আস্থা রাখেন। এটার প্রতি যদি আপনি ট্রাস্টেড থাকেন, বিশ্বাস থাকে যে না ভেষজে কাজ হবে, তাহলে আপনার কাজ হবে। আর যদি মনে করেন না কাজ হবে না, তাহলে আপনার কাজ হবে না, খাওয়ার দরকার নাই। আমরা এই প্রাকৃতিক ভেষজের মাধ্যমে প্রায় 30 থেকে 35টা ভেষজের মাধ্যমে আমরা স্পেশালিভাবে একটা মদক বা হালুয়া তৈরি করে থাকি। সেটা আপনি চাইলে অর্ডার করতে পারেন। সেটা আপনার যৌনশক্তি বাড়াবে, টাইম বাড়াবে, বীর্য গাঢ় করবে, লিঙ্গ শক্ত করবে। আপনি আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন। আর তাছাড়া আজকের মূল আলোচনা হচ্ছে শিমুল মূল। শিমুল মূলটা মূলত এটা যদি কেউ সিঙ্গেলে খায়, তাও সে সেই ক্ষেত্রে কিন্তু ভালো উপকার পাবে, অনেক সুন্দর উপকার পাবে। এই কারণে গাছ কিন্তু মানুষকে ঠগায় না। এটা আপনার বীর্য গাঢ় করবে, এটা আপনার বীর্যের উৎপাদন ক্ষমতা, স্পার্ম কোয়ালিটি ভালো করবে, স্পার্ম বৃদ্ধি করবে। তো স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আমার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা যদি কেউ দূর প্রবাসে থাকেন, শারীরিক দুর্বলতা অনেক দিন যাবৎ ভুগতেছেন, অনেক জায়গা থেকে অনেক কিছু খাইছেন, আসলে কোনো কাজ হয় নাই, আমি আপনাকে বলবো, রিকোয়েস্ট করব, আপনি আমার কাছ থেকে স্পেশালিভাবে একটা মদক নেন। আশা করি ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ।
তো যাই হোক, আপনারা বরাবরই জানেন যে আমরা প্রাকৃতিক ভেষজের মাধ্যমে সমাধান দেওয়ার চেষ্টা করি, যাতে একটা মানুষ উপকার পেলে, একটা মানুষ উপকার পাওয়ার পরে সে কিন্তু আরও দুজনকে বলবে। আমরা সর্বদাই এই চেষ্টাটাই চালাই যে আমার কাছ থেকে একটা মানুষ একটা জিনিস নিবে, সে যদি উপকার পায় তার দ্বারা দেখা যায় আমি আরও দুইটা রুগী পাবো, এটাই, আর কিছু না। আর যাই হোক, অনেক কথা বললাম। আমি স্ক্রিনে একটা ছবি দিয়ে রাখতেছি, হালুয়ার একটা ছবি দিয়ে রাখতেছি। আমরা এটা সুন্দরবন কুরিয়ারে সারা দেশে ডেলিভারি করে থাকি। যারা প্রবাসে আছেন তারা লোকের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, খরচটা একটু বেশি পড়বে। যাই হোক, প্রাকৃতিক সর্বোপরি কথা হলো কি।